বন্ধুরা দেখো, আমি কচুর শাকটা কাট কেটে নিয়েছি, তোমাদের তখন দেখানো হয়নি। কচুর শাকটা মানে অনেকটাই হয়ে গেছে, তাই বন্ধ হচ্ছিল না বলে আমি জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম আগে, যাতে এই প্রেশার কুকারটা বন্ধ হয়ে যায়। কচু শাকটা আমি আগে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। দাঁড়াও বন্ধ। এই যে আমি কচুর শাকটা বসিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকার সিটি পড়ুক, কচুর শাকটা হবে, তারপরে আমি কচুর শাকটা করব। সিটি প্রেশার কুকারে ইয়ে হবে। বন্ধুরা কচুর শাক কী দিয়ে করবো বলো তো? আজকে কচুর শাক করব আজকে ইলিশ মাছের মাথা দিয়ে। এটা আছে, এটা কি আছে দেখি আজকে কি কি বের করলাম, কি কি আছে। এটা এটা ছিল এই যে বন্ধুরা দেখো ইলিশ মাছটা, ইলিশ মাছের মাথাটা। আর হবে আগের দিনকে ইলিশ মাছটা খেয়ে নিয়েছিলাম, তাও এই যে এক পিস রয়েছে, সেটা খিচুড়ি দিয়ে তো হেভি লাগে। আজকের আইটেম হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর হবে মাছ ভাজা, আর কি করব, খিচুড়িতে করব। আর এই যে পেঁয়াজ আলু কেটে রেখেছি, এগুলো সব খিচুড়িতে দেবো। দেখো না আমি পটল ফটল কেটেছিলাম রান্নার জন্যে, এগুলো তো এখন দেওয়া যাবে না। আমার হাজবেন্ড বলছে বৃষ্টি পড়ছে খিচুড়ি খাবো, দেখি বললাম চাল আনতে, গোবিন্দভোগ চাল, চালটা আনলেই। তোমরা কে কে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর খিচুড়ি খেতে ভালোবাসো, মাছ ভাজা, আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি চাল আর দু রকমের তিন রকমের ডাল আছে, মুসুরির ডাল আছে, মটর ডাল আছে আর মুগ ডাল আছে, আর আছে গোবিন্দভোগ চাল। আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। কড়াইতে করলাম কেন, কড়াইতে নাড়তে সুবিধা হয়। এটা এবারে হবে, কিছুক্ষণ হোক ফুটুক। এদিকে আমার কচুটা সিটিটা একটু হবে, তারপরে
तो चाचा ने कहा भूखा मेरा बच्चा, इससे तुझे काम नहीं करना पड़ेगा और लोगों को दिलासा भी मिला।
নাও মুড়ি
प्लीज प्लीज जब तक मेरे चाचा पैसा लेके नहीं आते मुझे रहने दीजिए।
না দিবেন্দু। আলুগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওগুলো সব ধুয়ে নেব। এটা খিচুড়িতেই দিয়ে দেবো ওখানে, নাহলে কালো কালো হয়ে যাবে, থাকবে না। থাক, কিছুক্ষণ পরে কচুটা হয়ে গেলে ইলিশ মাছটা ভাজবো। ঠিক আছে, কচুর শাক করার জন্য এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। ভাবছি এখানে ভেজেছিলাম, আসবে তেল মনে হচ্ছে একটু কম হবে। কি করছে মুখে লাগলো রে কালারটা। হুম, তেল বেশি করে দিয়ে দিলাম, কেন কচুর শাকে একটু তেল বেশি করে লাগবে। দেখো বন্ধুরা, এই যে আমি আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভুল করেছি, তখন দেওয়া হয়নি। আলুগুলো সেদ্ধ হবে কিনা জানি না। এবারে মাছটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা খুলতে গিয়ে মুখে লেগে লাগলো খুব গাঢ়টা। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। কচুর শাকের জন্য ইলিশ মাছ ভাজাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কচুর শাকটা আমি তবে কচুর শাকের জল যত থাকবে তত গলা চুলকায়। যদি তোমরা এরমভাবে আগের থেকে জল পুরো নিগড়ে নাও তবে কচুটা ভালো হয়। জলটার জন্য চুলকায় কচু। এইভাবে করলে আর গলা চুলকাবে না, খেতেও ভালো লাগবে।
কচুর শাকে বন্ধুরা একটু লঙ্কা বেশি লাগে। বন্ধুরা আমি এতগুলো লঙ্কা কচুতে দেবো, কেন লঙ্কা ছাড়া কচুর শাক ভালোই লাগে না। এবার আমার অনেকটাই হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কী দিয়ে দেবো? নুন আর হলুদ। আমি নুন আর হলুদ দেবো খিচুড়িতে। এবার খিচুড়িটা আর একটু পরেই হয়ে যাবে। নুন হলুদটা একটু হলুদটা বেশি লাগে। বন্ধুরা দেখো খিচুড়িটা অনেকটা হয়ে এসেছে। আলুটা গলে গেলে খিচুড়িটা নামিয়ে দেবো। এইবারে আমি খিচুড়িতে দেবো নুন। আগে নুন দিয়ে নিই, নুনটা এবারে দিতে হবে যাতে আমার খিচুড়ির আলুটাও গলে যায় আর চালটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো আমার কিন্তু মুগ ডাল আর মুসুর ডালটা পুরো মিশে গেছে, দু একটা মটর ডালও বোঝা যাচ্ছে। চালটা আর একটু হবে, কেন আলু সিদ্ধটা করার ও দেবো বন্ধুরা এর মধ্যে এবারে কাঁচা লঙ্কা। খিচুড়ির মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো যাতে ঝাল ঝাল হয়। দেখো বন্ধুরা আমি লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে খিচুড়ির মধ্যে দেবো এই আদা বাটা, আদা ঘষে দেবো। দেখো আদা অনেকটা দিয়ে দিয়েছি, ঘষে দিয়ে দিলাম অনেকটাই। এবারে কড়াইটা লেগে যাচ্ছে যেহেতু জলটা টানছে। এই লঙ্কা আদাটা হয়ে গেলে এখানে মাছ ভাজা মনে হচ্ছে হয়ে এসছে, আর একটু হলে হয়ে যাবে। আমি খিচুড়ির মধ্যে দেব ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। খিচুড়ির মধ্যে আমি জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, কেন এইগুলো না দিলে খিচুড়িটা টেস্ট হবে না। আমার আলুটা মনে হচ্ছে অনেকটাই গলে এসেছে। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা হোক, মিশতে সময় লাগবে যেহেতু ফুটবে আরও। লাস্টে আমি খিচুড়িটা ফোড়ন দেবো।
এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি সেটার জন্য কী করব, মাছ ভাজাটা তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। মাছ ভাজার তেলেই আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। এবারে দিলাম কুচানো পেঁয়াজ। আর গ্যাস ফ্যানটা চালিয়ে নিই। পেঁয়াজটা ভাজা হতে হতে এর মধ্যে আমি কী দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে এই যে কচুটা যে আমি ছাড়িয়ে রেখেছিলাম, কচুটা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর দেবো কি নুন, নুনটাও দিয়ে দিলাম। আর দেবো, বাপরে বাপ, হলুদের ঢাকনাই খোলে না, আমাকে দিয়ে দেবো এবারে হলুদ। এইবারে এটা ভালো করে কষাবো, কেন জলটা পুরো টেনে নেবে, তারপরেই হবে। তাহলে এইটা বন্ধুরা আমি এখন এখন তাহলে কচুটা ঢাকা দিয়ে দিই, যাতে হোক আছে। এদিকে আমার দেখি আমার খিচুড়ি কত দূর হয়ে এগিয়েছে। আলুগুলো আগে দেখি গলেছে কি না। আলু অনেকটাই গলে এসেছে, আর একটু গললে ভালো হবে। দেখছো বন্ধুরা, আর একটু গলতে হবে, তারপরে আমি ফোড়ন দেবো খিচুড়ি। বন্ধুরা এইগুলো হতে হতে আমিও মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে রাখি, নাহলে মশলা ঢুকবে না। মশলা ছাড়া নুন হলুদটা মাছ ভাজাটা ভালো লাগে না। আর আমি টেস্টি করার জন্যে দিই মাছ ভাজাটা টেস্টি করার জন্যে গুঁড়ো লঙ্কা দিই, যাতে খেতেও ভালো লাগে, টেস্টিও লাগে। বন্ধুরা, তোমরাও যদি মাছ ভাজা বাড়িতে করতে চাও, এইভাবে করে খেয়েও খেতে খুব ভালো লাগে মাছ ভাজাটা, ঠিক আছে? মাছ ভাজা এইভাবে খেলে তোমার মনে হবে ডাল দিয়ে বা খালি শুকনো ভাতও যদি খাও তাও ভালো লাগবে খেতে মাছ ভাজাটা। আমরা তো মাছ ভাজাটা বাড়িতে খেলেই এইভাবেই করে খাই। দেখো বন্ধুরা, আর যেহেতু আগের থেকে আমি মাখিয়ে রাখছি, তাহলে কি হবে বন্ধুরা, এই মশলাটা এর মধ্যে ঢুকবে, মাছের মধ্যে মশলাটা ঢুকবে। নাহলে আগের থেকে মাখিয়ে না রাখলে মশলাটা ঢুকতে চায় না মাছে, তখন খেতেও ভালো লাগে না। দেখো বন্ধুরা, মাছটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে নিই, একটু পরে মাছটা করব। দেখো বন্ধুরা, খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু খিচুড়িতে তোমরা জানোই গরম মশলা আর ঘি, এই দুটো ছাড়া কিন্তু খিচুড়ি আনকমপ্লিটই থাকে। এটাকে আমি পুরো মিশিয়ে দেবো, ঠিক আছে? আগে মশলাটা তো আমি মিশিয়ে নিয়েছি, এবারে গরম মশলাটা আর ঘিটাও ভালো করে আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিলাম, যাতে খেতে ভালো লাগে। যারে মধ্যে মনে হচ্ছে খিচুড়ি পড়েছে। তোমরা বাড়িতে এরকমভাবে, যারা অনেকে খিচুড়ি পারে না করতে, অনেকের খিচুড়ি ইয়ে হয়ে যায়, এইভাবে বাড়িতে কড়াইতেও করে খেতে পারো। কড়াইতে করলে কি বলো তো বন্ধুরা, এই যে লেগে যাচ্ছে সেটা নাড়ানো যায়, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার খিচুড়ি কমপ্লিট। এবার আমি নামিয়ে দেবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, যেহেতু আমি খিচুড়িটা দিয়ে মাছ ছাড়বো, ধুয়ে নিলাম। মাছ ভাজাটা আমি বসিয়ে দিলাম। কচু দেখছো বন্ধুরা, কচুটা অনেকক্ষণ হয়ে গেছে। এবারে আমি এই যে ইলিশ মাছের মাথাগুলো ভেঙে মেশাবো আস্তে আস্তে। কচু কিন্তু অনেক নাড়াতে হয়, অনেক নাড়াতে হয় কচুর শাক, কেননা কচুর শাক যত নাড়াবে তত মিশবে বেশি। কচুর শাক করতে বন্ধুরা অনেক খাটনি, সব কিছুতেই খাটনি। খেতে যেরকম টেস্টি সেরকম খাটনিও প্রচুর। এখনও মাথাগুলো ভাঙিনি, মাথাগুলো না ভাঙলে ওর মধ্যে তো মশলা ঢুকবে না তো বন্ধুরা। আর একটু ঢাকা দিয়ে রাখি, আর একটু পরে আবার নাড়িয়ে দেবো, ততক্ষণ আমার মাছটা হোক। তো বন্ধুরা আমি এবারে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, এর মধ্যে মাছ ভাজা হবে, ঠিক আছে। আর এইদিকে আমার কচুটা দেখি কত দূর এগোলো। দেখছো বন্ধুরা, কচুটা এখনো অনেক সময় লাগবে হতে, কেন তোমরা সবাই জানো কচু হতে অনেক সময় লাগে। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এই যে মাছ ভাজা, এই যে কচুর শাক, দেখো টেন টেন। আর এটা মেন জিনিস খিচুড়ি। আজকে খাওয়া হবে খিচুড়ি, কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা আর মাছ ভাজা। ইলিশ মাছও আছে, কাটাপোনাও আছে। ঠিক আছে বন্ধুরা, খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি হয়ে গেলে।